আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে সকল ভাই ও বোনেরা কমেন্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম আশা রাখছি। আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম কমেছে, তবে ব্রয়লার বাচ্চা যেহেতু ক্রাইসিস সেটা কমার কোনো অপশান নাই। প্রথমে মুরগির বাজার দরগুলো জানিয়ে দিব, তারপরে জানিয়ে দিব বাচ্চার বাজার দরগুলো। মুরগির বাজার আমরা যেটা জানাই সেটার তুলনায় যদি আপনারা কোনো জায়গায় কিছুটা কম বেশি কেনা বেচা করে থাকেন সেটা আপনাদের ব্যাপার, যে কোনো জায়গায় ইচ্ছা করলে আপনারা কম বেশি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যে যে অবস্থান থেকে দেখছেন আরও অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিন, শেয়ারের মাধ্যমে বেশি বেশি শেয়ার করুন। আজকে সারা বাংলাদেশে 27শে ফেব্রুয়ারি 2024 সাল, রোজ মঙ্গলবার। ব্রয়লার মুরগি 168 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মুরগির বাজারটা সকালে কিছুটা কম গেছে, এরপরেও সব অঞ্চলে কম যাবে এরকম না। আমি আমার অঞ্চলে দেখেছি কম গিয়েছে, আপনাদের অঞ্চলে কত টাকায় গিয়েছে কমেন্টস করে জানাতে পারবেন। সোনালি ক্লাসিক নর্মালটা কেনা বেচা হচ্ছে 270 টাকার মধ্যে। সোনালি হাইব্রিড, হাইব্রিড ক্রস, হাইব্রিড নর্মালটা 235 টাকার মধ্যে। ব্রাউন কক 230 থেকে 35-এর মধ্যে এবং রিজেক্ট লেয়ারটা 240 থেকে 50 টাকার মধ্যে বিক্রি হয়েছে। টাইগারসে সুবর্ণরাজ কালার বার্ড সব কিছু কিন্তু কেনা বেচা হয়েছে 235 টাকার মধ্যে, কিছু কিছু জায়গায় 240ও আছে। তো আপনারা, আমি আবারও বলছি, যে যে অঞ্চল থেকে বিক্রি করেছেন সেই অঞ্চলের রেটগুলো আমাদের সামনে তুলে ধরুন, তাহলে হয়তোবা আরও সাহায্য হবে অনেকের। এই ছিল রেডি মুরগির বাজার দর। এবং আপনারা জানেন প্রতিনিয়ত বিভিন্ন সাহায্য সহযোগিতার জন্য আমরা লাইভ এপিসোডটি দিই। লাইভটি করার অর্থ হচ্ছে আপনাদের অনেক প্রশ্ন জানার থাকে, সেগুলো অনেকে কমেন্টস করলে উত্তর দিতে পারি না, তাই লাইভে এসে কমেন্টসগুলোর উত্তর দিতে চেষ্টা করি। আজকে ব্রয়লার বাচ্চা 52 থেকে 62, ব্রাউন কক 20 থেকে 23, ব্রাউন লেয়ার 54 থেকে 57। এইগুলোর সরকার কর্তৃক নির্ধারিত রেট আছে, এরপরও উপরের রেটে বিভিন্ন অন্ধকার মহল কিন্তু বিক্রি করছে। আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো জানাচ্ছি। আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই। আমাদের কাছে আজকে সোনালি নিলে নিতে পারবেন আপনারা 32 টাকায়, যেটা সোনালি নর্মাল। ক্লাসিকটা নিতে পারবেন 34 টাকায়, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন 40 টাকায়, ক্লাসিক ক্রসটা নিতে পারবেন 36 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 42 টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 44 টাকায়, সাদা ফাউমি নিতে পারবেন 35 টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন 40 টাকায়। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ super hybrid, sorry colour bird সহ অন্যান্য এই জাতীয় বাচ্চাগুলো নিতে পারবেন 62 থেকে 65, দেশি নিতে পারবেন 42, গলাশিলা নিতে পারবেন 48, কুয়েল নিতে পারবেন 10 টাকা পার পিস একদিনেরটা, 25 দিনের কোয়েলটা মহিলাটা নিতে পারবেন 32, পুরুষটা নিতে পারবেন 28, এক মাসের টার্কি নিতে পারবেন 250, এক দিনের টার্কি নিতে পারবেন 150, তিতি নিতে পারবেন 120, এক মাসেরটা নিতে পারবেন 220, বেজিং নিতে পারবেন 105, পেকিং নিতে পারবেন 110, চীনা হাঁস নিতে পারবেন 110, খাকি ক্যাম্বেল এভারেজ অর্থাৎ গড় যে যেটাই বলেন মহিলা এবং পুরুষ একত্রে নিলে নিতে হবে 37 থেকে 38 টাকায়, খাকি ক্যাম্বেল মহিলাটা নিতে চাইলে 40 থেকে 42 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 70 টাকার মধ্যে। এই ছিল আমাদের কাছে এই পর্যন্ত যে জাতগুলো আমাদের হাতে আছে সেই জাতগুলো জানাচ্ছি, জানিয়ে দিলাম, রেটগুলো জানিয়ে দিলাম। আর এই জাতগুলোর মধ্যে নিলে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আমি আবারও বলছি, ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই, এগুলোর জন্য কল করেন না। এখন আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি, বিভিন্ন প্রান্তর থেকে অনেকেই কমেন্টসে রেটগুলো তুলে ধরেছেন এবং বিভিন্ন প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো এবং রেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। ইউজার আইডি দেখে লিখেছেন কব মানে কি? কব হচ্ছে ব্রয়লার বাচ্চা এক গ্রেড মানের ভিতরের একটা গ্রুপ। কব, ইন্ডিয়ান রিভার, আরবর এক্সপ্রেস, এরকম আলাদা আলাদা গ্রুপ আছে। সেই গ্রুপ এটা ব্রয়লার এক গ্রেড এবং প্রায় কোম্পানিতেই আছে। এরপরে এমডি মতিন লিখেছেন বগুড়াতে সোনালী মুরগির বাজার কত? 260-70 টাকায় ক্লাসিক এবং নর্মাল। শর্ট লিখেছেন ব্রয়লার বাচ্চা দিতে পারবেন না ভাই? দিতে পারবো না। মাইনিজ লিখেছেন 2 মাসে ফাউমি বাচ্চা কেমন আছে ভাই? নাই। রফিক খান লিখেছেন জয়পুরহাট 175 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একদিনের উপরে বাচ্চা খুব একটা নাই। এরপরে বাদশা লিখেছেন ভাই সোনালি বা ক্লাসিক বাচ্চা কতদিনে কেজি আসে? ক্লাসিক বাচ্চা 700-800 গ্রাম 2 মাসে আসে। এরপরে আপনারা কেজি করতে চাইলে 75 দিন পালন করতে হবে। এমডি টিটু লিখেছেন আমরা খুলনায় কিভাবে বাচ্চা নিব? ব্রয়লার ছাড়া অন্য বাচ্চার জন্য স্ক্রিনের নম্বর আছে, ওইখানে যোগাযোগ করতে পারবেন। কিন্তু ব্রয়লার বাচ্চা যেহেতু আমরা বিক্রি করি না, সেজন্য ব্রয়লার বাচ্চাটা দিতে পারবো না। এরপরে এমডি টিটু আরেকটি কমেন্ট করেছেন খুলনা থেকে কিভাবে বাচ্চা নিব? নারিশের বাচ্চাটা আমাদের কাছে নাই, মানে ব্রয়লার বাচ্চাই নেই, নারিশ কাজী অন্য কোনো ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার ছাড়া সোনালি বাচ্চা আছে। এরপরে লিখেছেন সাতক্ষীরা জেলায় ব্রয়লার বাচ্চা 70 টাকায়। ভাই এটা কিছু করার নাই, আসলে ব্রয়লার বাচ্চাটা যেহেতু ক্রাইসিস, বিভিন্ন অঞ্চলে যে যেভাবে পারছে ওইভাবেই টাকা হাতিয়ে নিচ্ছে সহজ সরল ফার্মারদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মুরগির বাচ্চা এখন কি সব জায়গায় পাওয়া যাচ্ছে না, কোনো সংকট? না ভাই, এখনও ওইভাবে পাওয়া যায় না, এখনও সংকট, তবে সংকট কিছুটা কমেছে। দেলোয়ার লিখেছেন বাচ্চার দাম কমার কোনো সম্ভাবনা আছে কি নরসিংদী থেকে? না ভাই, এই মুহূর্তে ব্রয়লার বাচ্চার দাম কমার কোনো সন্দেহ নাই। এরপরে আবুল বাশার লিখেছেন, ভাই ভালো আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবসময় লোকেশন অনুযায়ী, মানে আপনার যে এলাকা থেকে লিখছেন ওই এলাকার নামটি লিখে তারপরে কমেন্টসগুলো করলে ভালো হয়। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনাদের রাজশাহী জেলাতে কোনো খামার আছে কোন জায়গায়? না ভাই, আমাদের এটা নেত্রকোনায় লোকেশন, এটা রাজশাহী নয়। এরপরে মাহাদি লিখেছেন, আমি নওগাঁ থেকে 2 সপ্তাহ হয়েছে বাচ্চা অর্ডার করেছি, এখনও কোনো খবর নাই। নওগাঁর যার কাছে অর্ডার করেছেন তার সাথে যোগাযোগ করেন, সেটা তো আমাদের কাছে আপনি উল্লেখ করলে আমরা তো আপনার এটা সমাধান করতে পারবো না, যেহেতু আমাদের কাছে অর্ডার দেওয়া নাই, আমাদের সাথে এটাতে জড়ায়েন না। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই কালীগঞ্জ উপজেলা সাতক্ষীরায় এখন বাচ্চা 75 করে নিয়েছি, ভালো করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, এক সপ্তাহের মধ্যে বাচ্চা পাওয়া যাবে কিনা? প্লাস বাচ্চাটা 21 দিন ফুটতে সময় লাগে, এখন সংকট থেকে কতদিন চলে গেল এটা হিসাব করলে হয়তো বা বুঝতে পারবেন কবে আপডেট হবে। যারা আইডি থেকে লিখেছেন, আপনার রেটের চেয়ে 10-15 টাকা কম বলে, এটা ডিলাররা বা বিভিন্ন লোকজন বলবে কম দামে কিনতে পারলে ভালো। ইউজার আইডি থেকে লিখেছেন, সাতক্ষীরা থেকে আরিফুল ইসলাম বলেছেন, দাম কেমন যাচ্ছে? জি ভাই দাম ভালোই যাচ্ছে। জিএম মিল্টন লিখেছেন, বাজার কি সম্ভাবনা আছে কমার? না ভাই, এই মুহূর্তে কমার নাই। সোনালী ক্লাসিকের বাচ্চা দাম জানতে চেয়েছেন ময়মনসিংহ থেকে। সোনালী ক্লাসিক আজকে আপনারা আমাদের কাছ থেকে 32-34-এর মধ্যে নিতে পারবেন। মাসুদ লিখেছেন, লেয়ার বাচ্চা কত করে জানাবেন। সরকার কর্তৃক নির্ধারিত রেট 54 টাকায় কোম্পানি ডিস্ট্রিবিউশন করছে, কিন্তু লেয়ার বাচ্চাটাও একটু ক্রাইসিস অবস্থান আছে, জন্য বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। এরপরে মাওয়া লিখেছেন, বনরাজ কেমন? বনরাজ ভালো আছে, সর্বোচ্চ কালার বার্ডের মধ্যে বনরাজই ভালো। এমডি নজরুল হাই লিখেছেন, আমরা আপনাকে হাই জানাই, ধন্যবাদ সবাইকে।